দর্শক, আর্জেন্টাইন ফ্যানদের জন্য রয়েছে বড় একটি দুঃসংবাদ। হ্যাঁ দর্শক, আর্জেন্টাইন ফ্যানরা এখনও অনেকেই জানেন না আর্জেন্টিনার আগামী দুই ম্যাচ আর্জেন্টিনার কোন কোন তারকারা খেলতে পারবে না। আপনি জেনে অবাক হবেন, একজন নয়, দুইজন নয়, গুনে গুনে আটজন আর্জেন্টাইন সুপারস্টার আগামী ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে পারবে না, অর্থাৎ তারা দলের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন কোন আটজন তারকা আগামী ম্যাচগুলো খেলতে পারবে না। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দর্শক, প্রথমে যে বড় নামটি বাদ পড়েছে সেটি হলো লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, ইন্টার মায়ামির শেষ ম্যাচে পায়ের পেশিতে হালকা টান লাগায় আর্জেন্টিনার স্কোয়াড থেকে বাদ পড়ে গেছেন। এরপর আরও একটি বড় নাম হলো লাউতারো মার্তিনেস। অনুশীলনের সময় পায়ের পেশিতে হালকা টান লাগাতে তিনিও ইতিমধ্যে আর্জেন্টিনার ক্যাম্প ছেড়ে চলে গেছেন, অর্থাৎ আগামী দুই ম্যাচে লাউতারো মার্তিনেসকেও পাওয়া যাবে না। সেই সাথে আরও যারা যারা দল থেকে বাদ পড়েছে তারা হলো পাউলো দিবালা, তিনিও ইনজুরির কারণে দলে অন্তর্ভুক্ত হতে পারেননি। এরপর Gonzalo Montiel, Gio Lo Celso, Alejandro Garnacho, Claudio Echeverri এবং ফ্রান্সিসকো উতেরগা। দর্শক, এই মোট আটজন তারকা দল ঘোষণার আগেই ইনজুরির কারণে ছিটকে গেছেন। যদিও বা লাউতারো মার্তিনেসকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছিল, পরবর্তীতে তিনি আর্জেন্টিনার ক্যাম্পে অনুশীলন করতে গিয়ে ইনজুরিতে পড়ে যান, ফলে তাকেও সর্বশেষ দল থেকে বাদ দেওয়া হয়। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোমেরো এখনো মাত্র ইনজুরি থেকে ব্যাক করে দলে ফিরেছেন, তাই আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ক্রিস্টিয়ানো রোমেরোকে নিয়ে এখনও চিন্তায় আছে। দর্শক, মেসির অনুপস্থিতি থাকাতে আগামী দুই ম্যাচ আর্জেন্টিনার হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন নিকোলাস ওতামেন্দি। হ্যাঁ দর্শক, আগামী দুই ম্যাচে ক্যাপ্টেন থাকবেন নিকোলাস ওতামেন্দি। তো দর্শক, আপনাদের কি মনে হয় এই গুরুত্বপূর্ণ আটজন প্লেয়ার ছাড়া আর্জেন্টিনা আগামী দুই ম্যাচ জিততে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।